নমস্কার, Gaanই sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি হরিনাম সংকীর্তনের মহামন্ত্রের একটি রাগের ওপরে দিচ্ছি। এটা হচ্ছে চন্দ্রকোষ রাগ। যেমন আপনারা মালকোষ রাগ চেনেন, চন্দ্রকোষে এইরকমই। চন্দ্রকোষে হচ্ছে মালকোষে যেমন সাগা মাধা নিসা, নিটা হচ্ছে কোমল, সা গা ধা নি কোমল মালকোষে, চন্দ্রকোষে নিটা হচ্ছে শুদ্ধ। আর এই সংকীর্তনটা কাহারবা তালে দিচ্ছি না। সংকীর্তনে এই যে নামকে নাম সংকীর্তনে মহামন্ত্র, এই মহামন্ত্রে আমি কাহারবা তালে দিচ্ছি। তো চন্দ্রকোষ রাগের আরোহণ অবরোহণটা আগে বলে নিচ্ছি। সা কোমল গা মা ধা ধা কোমল নি শুদ্ধ সা আরোহণে, অবরোহণে হচ্ছে চড়া সা নি শুদ্ধ ধা কোমল মা শুদ্ধ গা কোমল সা। অর্থাৎ মালকোষে যেটা আপনারা জানেন সা গা মা ধা নি সা, অর্থাৎ গা ধা নি কোমল। আর চন্দ্রকোষ হচ্ছে গা ধা কোমল নি হচ্ছে শুদ্ধ, বাকি যেরকম পর্দা সেই রকমই। আচ্ছা, তাহলে এইবারে রাগ চন্দ্রকোষের ওপরে আমি একটা স্বরলিপি করে দিচ্ছি হরে কৃষ্ণ নাম সংকীর্তনের তাল কাহারবাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে, কথাগুলো তো আপনাদের এই আছে। হরে হচ্ছে মা কোমল গা মা, আর মা গার তলা একটা দাগ আছে, সেটা হচ্ছে একমাত্রা আর কি। মা কোমল গা মা হরে, কৃষ্ণ হচ্ছে কোমল গা সা, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকের নি সা, তারপরে কৃষ্ণ হচ্ছে মন্দ্র সপ্তকের নি, মন্দ্র সপ্তকের কোমল ধা, মন্দ্র সপ্তকের নি, তারপরে কৃষ্ণ হচ্ছে শাসা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা সা, তারপরে পরে হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা, রাম হচ্ছে কোমল ধা শুদ্ধ নি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে শুদ্ধ নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে শুদ্ধ নি কোমল ধা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা সা। আবার প্রথমটা বলছি স্থায়ী অংশটা। হরে হচ্ছে মা কোমল গা মা, কৃষ্ণ হচ্ছে কোমল গা মা, কোমল গা সা, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকের নি সা, কৃষ্ণ হচ্ছে মন্দ্র সপ্তকের নি কোমল ধা আবার নি, কৃষ্ণ হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা সা। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে কোমল গা মা, রাম হচ্ছে কোমল ধা শুদ্ধ নি, হরে হচ্ছে সা সা চড়া সা সা, রাম হচ্ছে চড়ার সা সা, তারপরে রাম হচ্ছে শুদ্ধ নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি কোমল ধা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা সা। এইবারে অন্তরায় যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। অন্তরাতে হরে হচ্ছে কোমল গা মা, কৃষ্ণ হচ্ছে কোমল ধা নি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধ নি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধ নি কোমল ধা শুদ্ধ নি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা। পরে হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, রাম হচ্ছে চড়ার মা চড়ার কোমল গা, তারপরে হরে হচ্ছে চড়ার সা শুদ্ধ নি কোমল ধা। এই নিধার তলাটা আন্ডারলাইন করা আছে, অর্থাৎ দুটো দুটো নিয়ে এক মাত্রা, নি আর কোমল ধা নিয়ে একটা মাত্রা। রাম হচ্ছে নি সা নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি কোমল ধা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা সা। আবার অন্তরাটা বলছি, হরে হচ্ছে কোমল গা মা, কৃষ্ণ হচ্ছে কোমল ধা শুদ্ধ নি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধ নি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে শুদ্ধ নি কোমল ধা শুদ্ধ নি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা।
পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে চড়ার সা কোমল গা, চড়ার কোমল গা, রাম হচ্ছে চড়ার মা চড়ার কোমল গা, তারপরে হরে হচ্ছে চড়ার সা শুদ্ধ নি কোমল ধা, এই শুদ্ধ নি কোমল ধার তলা একটা দাগ কার্ভ করা আছে, অর্থাৎ দুটোতে মিলে একটা মাত্রা। তারপরে রাম হচ্ছে নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি শুদ্ধ নি কোমল ধা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে কোমল গা সা। আচ্ছা, এইবারে আমি এবার ভিডিওটা একটু উঁচু করে যাতে আপনাদের ফিঙ্গারিংটা পেতে সুবিধা হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি ন্যাচারাল সিতে গানটা গাইছি, একটু ছবিটাকে ভিডিওটাকে একটু উঁচু করে নিই যাতে আপনাদের ফিঙ্গারিংটা দেখতে সুবিধা হয়। আচ্ছা, আমি গাইছি চন্দ্রকোষের আগের গেয়ে দিই আগে। সা গা মা ধা নি ধা নি সা সা নি ধা মা গা মা গা সা নি সা ধা নি সা আ আ আ আ এবারে শুরু করছি। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কাহারবা তালে, ঠিক আছে? আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এরপরে অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার, এখানেই শেষ করলাম আজকে।